ভিডিও স্ক্রিনে যে মুরগিগুলো দেখতেছেন সেগুলো হচ্ছে মিশরীয় ফাউমি, যেটা হচ্ছে ডিমের জন্য সচরাচর আমরা বাণিজ্যিক কিংবা হচ্ছে শখে খামার করে থাকি। কিন্তু অনেক খামারে একটা প্রশ্ন হচ্ছে যে আমার যে মুরগিগুলো রয়েছে সেখান থেকে আমি সঠিক পরিমাণে ডিম পাচ্ছি না। তো প্রশ্নটা এখানে আসলে কেন এখান থেকে ডিম পাচ্ছেন না? এই মিশরীয় ফাউমি পালন করে অনেকেই হচ্ছে একজন সফল এবং স্বাবলম্বী খামারি হয়েছে, কিন্তু আমি আপনি কেন পারতেছি না? এখানে প্রথমত কয়েকটা জিনিস আপনাকে খেয়াল রাখতে হবে। তার মধ্যে সর্বপ্রথম যেটা, সেটা হলো খাবার। খাবারটা আপনাকে মেনটেন করতে হবে। প্রথমত হচ্ছে খাবার সমপরিমাণ হারে দিতে হবে। যেমন একটা ডিম পাড়া প্রাপ্তবয়স্ক মুরগির জন্য একশো দশ গ্রাম খাবার প্রতিদিন দিতে হবে। পাশাপাশি হচ্ছে লেয়ার লেয়ার ওয়ান যে খাবারগুলো রয়েছে সেগুলো হচ্ছে ডিমের জন্যই প্রস্তুত করা। এখন আমরা অনেকে দেখা যায় কি বিভিন্ন ধরনের খাবার মুরগিকে আসলে প্রোভাইড করে থাকি এবং সে খাবারগুলো খাওয়ার ফলে ডিমের যে একটা প্রোডাকশন সেটা আসলে সঠিকভাবে পাওয়া যায় না। আপনাকে মনে রাখতে হবে ডিম পাড়া মুরগির জন্য লেয়ার লেয়ার ওয়ান যেই খাবারগুলো রয়েছে সেগুলো হচ্ছে দিতে হবে এবং সমপরিমাণ হারে দিতে হবে। পাশাপাশি হচ্ছে ডিমের উৎপাদন বৃদ্ধি করতে হলে আপনাকে যে বিষয়গুলো করতে হবে সেখানে দেখা যায় কি আপনার অবশ্যই ইসেল, ভিটামিন ই জাতীয় যে ওষুধগুলো এবং পাশাপাশি হচ্ছে ক্যালসিয়াম, এগুলো হচ্ছে আপনাকে প্রোভাইড করতে হবে মুরগিকে। কেননা মুরগি যখন নিয়মিত ডিম পারবে বা পারে তখন দেখা যায় কি মুরগির যেই ডিমের খোসাটা থাকে সেটাতে প্রচুর পরিমাণ ক্যালসিয়াম থাকে এবং সেই প্রচুর পরিমাণ ক্যালসিয়াম যখন তার শরীর থেকে বের হয়ে যায় সে কিন্তু ক্যালসিয়ামের অভাবে ভোগে। তো আপনাকে মনে রাখতে হবে খাবারের পাশাপাশি হচ্ছে অবশ্যই আপনাকে ইসেল এবং হচ্ছে ক্যালসিয়াম এই দুইটা জিনিস মুরগিকে কন্টিনিউ করতে হবে। সেটা আপনি সপ্তাহে তিন দিন করতে পারেন, প্রতি পনেরো দিন পর পর হচ্ছে আপনি চার দিনের ডোজ করতে পারেন। মানে এভাবে হচ্ছে মেনটেন করতে হবে খাবার এবং হচ্ছে ওষুধ। এই দুইটার পর হচ্ছে আপনাকে যেটা করতে হবে সেটা হচ্ছে পরিচর্যা এবং পাশাপাশি অতিরিক্ত খাবার। পরিচর্যা আপনাকে যেভাবে করতে হবে, পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে খামারকে, এটা একদম খুবই গুরুত্বপূর্ণ। এবং এর পাশাপাশি হচ্ছে অতিরিক্ত খাবার, যেমন আমরা খামারে কিছু ধরনের অতিরিক্ত খাবার প্রয়োগ করার বিষয়ে আপনাদেরকে অনুরোধ করবো। যেমন শাকসবজি রয়েছে, মানে আপনার আবহাওয়ার সাথে সামঞ্জস্যতাপূর্ণ, যেমন গরমের সময় দেখা যায় কি আপনার শাকসবজি দেওয়া যায়, বা শীতের সময় দেখা যায় কি আপনার আদা রসুন বা প্রাকৃতিক যে ভেষজ খাবারগুলো রয়েছে সেগুলো খাবারের সাথে মিশিয়ে আপনি মুরগিকে দিতে পারেন। তাহলে দেখা যায় কি মুরগির গ্রোথ ভালো থাকবে, মুরগির শারীরিক যে কন্ডিশন সেটা ভালো থাকবে। আর যখন একটা প্রাপ্তবয়স্ক মুরগি বা ডিম পাড়া মুরগি শারীরিকভাবে সে সব সবল থাকবে বা সুস্থ থাকবে, তখনই কিন্তু আপনি সেখান থেকে ভালো ডিমের প্রোডাকশন আশা করতে পারেন। এবং এই বিষয়গুলো যারা কন্টিনিউ করেন বা দেখা যায় কি এর চাইতে ভালো কোনো পদ্ধতিও কিন্তু অনেক খামারের কাছে রয়েছে। তো এই ভালো পদ্ধতিগুলো যখন আপনারা আপনার খামারে প্রয়োগ করবেন ইনশাআল্লাহ দেখা যায় কি আপনারা এখান থেকে ভালো ডিমের প্রোডাকশন পাবেন এবং ভালো ডিম পাবেন এবং আপনি একজন সফল কিংবা স্বাবলম্বী খামার হিসেবে নিজেকে তুলে ধরতে পারবেন। তো আশা করি আজকের ভিডিওতে যেই বিষয়গুলো আসলে শেয়ার করার চেষ্টা করেছি সেই বিষয়গুলো আপনারা আপনার খামারে একটু অ্যাপ্লাই করে দেখতে।